প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসুন আজ আমরা চোখে দেখি এক ভিন্ন আবহ। রমজান মাসের পবিত্র পরিবেশে ছোট ছোট নিষ্পাপ শিশুরা হাতে ব্যানার নিয়ে রাস্তায় হাঁটছে। তাদের চোখে মুখে খুশির ঝিলিক আর মনে আছে ইসলামী চেতনা। শিশুদের দুই পাশে আছেন তাদের স্নেহশীল শিক্ষকবৃন্দ। তারা শুধু পড়াশোনা শেখান না, বরং আদর্শ জীবন গড়ার প্রকৃত দিশা দেখান। শিশুরা সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে আর চারপাশের মানুষ থেমে থেমে তাকিয়ে দেখছে এক অনন্য দৃশ্য। স্কুলের প্রধান ফটকে পৌঁছালে সবাই প্রথমেই একে অপরকে আন্তরিকভাবে সালাম বিনিময় করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামের মাধ্যমে ছড়িয়ে পড়ে ভ্রাতৃত্ব, ভালোবাসা আর শান্তির বার্তা। এরপর সবাই প্রবেশ করে আল হেরা স্কুল প্রাঙ্গণে। মুহূর্তেই বাতাস ভরে ওঠে তাদের কণ্ঠে ইসলামী সঙ্গীতের সুমধুর সুরে।
পৃথিবীর পথে পথে আলোর সুষমা দিতে আলহেরাতে আমরা হাসনা হেনা।
শিশুদের সেই সুমধুর কণ্ঠ হৃদয় ছুঁয়ে যায়। শিক্ষকরা সারিতে দাঁড়িয়ে গর্বভরে তা উপভোগ করেন।
আমরা হাসনা হেনা। পৃথিবীর পথে পথে আলোর সুষমা দিতে আলহেরাতে আমরা হাসনা হেনা। পৃথিবীর পথে পথে আলোর
আল হেরা স্কুল শুধু একটি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান নয়, এখানে শিক্ষার্থীদের শেখানো হয় কোরআন হাদিসের আলোকে ইসলামী শিক্ষা, নৈতিকতা ও আদর্শ জীবনের পাঠ, সাথে আধুনিক বিজ্ঞান, ইংরেজি, বাংলা, গণিত সহ পূর্ণাঙ্গ পাঠ্যক্রম। অভিজ্ঞ ও নিবেদিতপ্রাণ শিক্ষক শিক্ষিকা প্রতিদিন নিরলসভাবে চেষ্টা করছেন শিশুদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে। তাদের একমাত্র লক্ষ্য আমাদের আগামী প্রজন্মকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলা। প্রিয় অভিভাবক, আপনার সন্তান শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় কর্মকর্তা হলেই যথেষ্ট নয়। সবচেয়ে জরুরি হল সে যেন হয় একজন আদর্শ মানুষ, যে দুনিয়ার জ্ঞান নিয়েও আখিরাতের জন্য প্রস্তুত থাকে। আর সেই পথই প্রশস্ত করছে আল হেরা স্কুল।
তাই আর দেরি কেন? আজই আপনার সন্তানকে ভর্তি করুন আল হেরা স্কুলে, যেখানে দুনিয়া ও আখেরাতের সুশিক্ষা একসাথে প্রদান করা হয়।
পৃথিবীর পথে পথে আলোর সুষমা।
আপনার শিশুকে দিন সত্যিকারের আলোর পথে।